যদি কারো আচরণে বোঝো সে তোমায় অবহেলা করছে বা সে তোমায় পছন্দ করছে না, তাহলে তৎক্ষণাৎ তার থেকে দূরত্ব বানিয়ে নাও। কারণ কারো পায়ে পড়ে থেকে তার কাছে অবহেলা পাওয়ার চেয়ে তার থেকে দূরে এসে একা বাঁচা অনেকটা সম্মানী, অনেকটা শান্তি। হয়তো সাময়িকভাবে একটা কষ্ট কাজ করে বা সাময়িকভাবে একটা কষ্ট দুঃখ মনের মধ্যে থাকে, কিন্তু পরবর্তীকালে তুমি বুঝতে পারবে তুমি ঠিক ডিসিশন নিয়েছিলে, তুমি ঠিক করেছো। কারণ যে মানুষটা তোমাকে অবহেলা করছে সে মানুষটা কাল কিন্তু হট করে পাল্টে যাবে না, সে কালও তোমায় অবহেলা করবে। কারণ তার মনে হচ্ছে তুমি অবহেলার পাত্র বা তার জীবনে তুমি অপ্রয়োজনীয়, কিন্তু তবুও তুমি আছো, তাই সে তোমায় অবহেলা করছে যে থাক না থাক আমার কোনো যায় আসে না, আমার ওকে নিয়ে অত বেশি মাথা ব্যথা নেই। তাই যে তোমায় অবহেলা করছে তার থেকে দূরত্ব বানিয়ে নাও। অবহেলার পাত্র কারো কাছে হয়েও না, বরং নিজেকে তার থেকে দূরে সরিয়ে এনে নিজেকে গ্রো করো, নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে ভাবো, তার সামনে নিজেকে প্রমাণ করে দেখাও যে আজ তোমায় অবহেলা করছে, কাল নিজেকে এমনভাবে তৈরি করাও, এমনভাবে দাঁড় করাও যাতে কাল সে তোমাকে দেখে আফসোস করে। কারো কাছে অবহেলার পাত্র হয়ে থেকো না, কারো কাছে অবহেলা অপমানের পাত্র হয়ে থেকো না। আবার বললাম, অবহেলার পাত্র হয়ে থাকা মানে নিজেকেই নিজে ছোট করা। আর যে মানুষ নিজেকেই নিজে ছোট করে সেই মানুষকে অন্য কেউ সম্মান দেয় না, বরং সবাই অবহেলাই করে। তাই যদি কারো আচরণে বোঝো সে তোমায় ইদানিং অবহেলা করা শুরু করছে, তো তার থেকে কিছুটা হলেও দূরত্ব তৈরি করে নাও। কারণ তার কাছে পড়ে থাকলে লাভের লাভ কিছুই হবে না, আখিরে ক্ষতিটা তোমারই হবে। বরং তুমি তার কাছ থেকে অবহেলা পেতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে, তখন তোমার মনে হবে যে আমি সত্যিই কিছু না, আমি অবহেলা পাওয়ারই যোগ্য। এমন হয়, আমাদের মানুষের ব্রেন এমন একটা জিনিস না, এই ব্রেন প্রত্যেকদিন যেটাকে ফিল করে, প্রত্যেকদিন যেটাকে এর ভেতরে ঢোকানো হয়, সে মনে করে আমি এটাই। তাই তুমি কারো কাছে পড়ে আছো, সে তোমায় অবহেলা করছে, তবুও তুমি তার কাছে আছো। এবং এই জিনিসটা প্রত্যেকদিন তুমি যখন অবহেলা পাচ্ছ পাচ্ছ পাচ্ছ, তুমি যত ভালোই মানুষ হও বা তুমি যতটাই ভালো হও না কেন, তবু তোমার ভেতর থেকে একটা ফিল আসবে যে না, আমি এত ভালো হওয়ার পরেও, এত কিছু করার পরেও যখন ও আমায় অবহেলা করছে বা ওরা আমায় অবহেলা করছে, তখন তাহলে আমি খারাপ, আমি সত্যিই তাহলে খারাপ, আমার ভেতরেই কোনো কমতি আছে, আমার ভেতরেই খামতি আছে, সত্যিই হয়তো আমি অবহেলার পাত্র। আর এই জিনিসটা যখন তুমি ভাবতে শুরু করবে, তখন তুমি নিজেই নিজের চোখে ছোট হয়ে যাবে এবং নিজেকেই নিজের চোখে ছোট করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাবে যে তুমি উঠেই দাঁড়াতে পারবে না। তাই প্রথম থেকেই এই জিনিসটাকে বোঝো যারা বা যে তোমায় অবহেলা করছে বা কারো আচরণে যখন এই ইঙ্গিতটা তুমি পাবে যে ও আমায় অবহেলা করা শুরু করেছে, তাহলে তার থেকে দূরত্ব বানিয়ে নাও, তার থেকে দূরে থাকো, নিজের জন্য ভাবো, নিজেকে ভালোবাসো, বরং নিজের মনে এমন একটা জেদ আনো যে আমায় দাঁড়াতে হবে, আমার নিজের জন্য কিছু করতে হবে, আমার ওর সামনে নিজেকে প্রমাণ করে দেখাতে হবে যে আমি অবহেলার নয়, সম্মানের পাত্র। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।